হ্যালো, কেমন আছেন সবাই? আজকে একদম শুরুতে একটা পেঁপে বাটতেছি, পেঁপে অর্ধেক বাটতেছি আর অর্ধেক রেখে দিতেছি। আর এমন একটা তরকারি রান্না করবো যে পেঁপে বাটা দিলে আমার কাছে মনে হয় যেন একটু তাড়াতাড়ি আমার তরকারিটা হয়ে যাবে, এই কারণে। তো আমি তো আসলে আজকে কয়দিন ফেসবুকে ঢুকতে পারতেছি না, যাই হোক ইউটিউবে আসি। ইউটিউবে আমি যদিও অনেক বছর পর্যন্ত ইউটিউবিং করি, কিন্তু অ্যাক্টিভ নেই। অ্যাক্টিভ নাই বলতে আমাকে ফেসবুকে সবাই চেনেন কম বেশি, কিন্তু ইউটিউবে আমার আসা হয় না, ভিডিও পোস্ট করেই আমি চলে যাই। তো আজকে কয়দিন যেহেতু এই ফেসবুকে ঢুকতে পারতেছি না, অ্যাক্টিভ থাকতে পারতেছি না, এই কারণে আজকে কয়দিন আমি ইউটিউবে থাকার চেষ্টা করতেছি। রেগুলার থাকবো ইনশাল্লাহ। যেহেতু আমার ফেসবুকে এখন আমি সবাই আমাকে চেনে জানে, এখন আর ফেসবুকে আমার অতটা অ্যাক্টিভ না থাকলেও হয়, মানে আমি ভিডিও পোস্ট করবো ঠিক আছে, কিন্তু ইউটিউবে আগের মতো আরও 4 বছর আগে আমি অনেক বেশি অ্যাক্টিভ ছিলাম। এখন হচ্ছে ওই যে ফেসবুকে থাকতে থাকতে আর ইউটিউবে আসা হয় না। তো ভাবছি যে না, আজকে কয়দিন থাকবো, হ্যাঁ সবার ভিডিওগুলো দেখবো, চেষ্টা করব। আর এই কারণে আসলাম। তো আমি আসলে প্রথমে পেঁপে বেটে নিয়েছি, আর বড় বড় 3টা আদা, তারপর 2টা রসুন ভালো করে ফাটাই বেটে। আমি তো আপনারা জানেনই আমি সবসময় ফাটাই বাটা মশলা খাই। তো ফাটাই বাটা মশলার জন্য হচ্ছে আপনার মানে রান্না করলে তরকারিটা কালারটা ভালো আসে। তো একটা আলু রেখে দিতেছি, 5টা আলু দিচ্ছি, 4টা পেঁয়াজ নিচ্ছি। আরে পেঁয়াজের অনেক দাম, এতগুলো খাওয়া যায় না। তো আমি হচ্ছে এমন একটা তরকারি রান্না করতেছি যে তরকারিটা আমি 4 দিন খাবো। হ্যাঁ, আমি রোজা রাখছি আর রুটি বানাবো, যেহেতু খাওয়া বেশি লাগবে না, তো ভাবছি যে 4 দিন মানে হয়ে যাবে, ফ্রিজে রেখে রেখে খাবো। এই যে গরুর মাংস, গরুর মাংস এগুলো জানেন কেমন, এগুলা সহজে নরম হয় না, মানে এগুলা এই গরুটা এত সুবিধার পড়ে নাই, এই কারণে হচ্ছে নরম হইতে সময় লাগে। তো আজকে ভাবছি যে এতটা সময় 3 ঘন্টা, 2-3 ঘন্টা আমি চুলায় বসে থাকবো না, আর রোজা রেখে, আর যেহেতু আমার ফেসবুকে ভিডিও আপলোড করতে হচ্ছে না, এই কারণে আমি বাইরে রান্নাঘরেও যাচ্ছি না। তো ঘরের রান্নাঘর যেটা আছে, ওই রান্নাঘরে আমি তো ভিডিও করার জন্য আলাদা রান্নাঘর আছে, কিন্তু আমার যে রান্না মাঝে মাঝে করি এই রান্নাঘরটাতে, এটাতে লার্কি টার্কি আছে, এটাতে আজকে রান্না করতেছি। তো মানে আপনার হ্যাঁ 4 দিন খাওয়ার মতো ওইভাবে মাংস রান্না করছি। হ্যাঁ, তো সবগুলো মশলা টশলা দিয়ে একদম আপনার ওই যে পেঁপে বাটা দিয়ে চুলায় তুলে দিছি। আরে মশলার যে দাম, এবারের কোরবানিতে মশলার দাম বেড়ে গেছে, এই কারণে হচ্ছে একটু কমার সময় দিতেছি। এই আমার হাতে জোশ আছে, কমাই দিলে সমস্যা নেই, মজা হবে, মজা করতেছি। তেল কিন্তু দিন নেই, কম দিছি। আর ওগুলা হচ্ছে চর্বিযুক্ত মাংস, হ্যাঁ অনেক বেশি চর্বি আছে, এই কারণে তেল তুলে আমি তো এমনিতেই মশলা টশলা একটু কম খাওয়ার চেষ্টা করি, তবে এখানে মাংস তো অনেক বেশি, অনেক বেশি বলতে 4 দিন খাবো যে ওইভাবে।
রান্না করতেছি। তো পেঁপে বাটাটা কেন দিছি জানেন? এই মাংসটা যে হইতে সময় লাগে 2-3 ঘন্টা, এটা আমি জানি, আমার তো আইডিয়া আছে। তো এই কারণে হচ্ছে পেঁপে বাটা দিচ্ছি। আর মাংস রান্না করার আগে আমার বাসায় যে আমি উঠানে সব রকমের সবজি লাগাইছি না, দেখলেন না, কলমি শাক, আলুর শাক, তারপর পুঁই শাক, সব মিলিয়ে মসুর ডাল দিয়ে রান্না করছি। খালি মাংস খাওয়া যায় না, হ্যাঁ। আর মানে ইফতারের পর একটু শাক সবজি হলে ভালো লাগে। আর রুটি টুটি দিয়ে, আমি তো বেশিরভাগই আপনারা জানেন রুটি খাওয়া হয় আমার, ভাত খাওয়া কম হয়, রুটি আমার কাছে ভালো লাগে। দেখছেন পেঁপে আরও দুইটা দিছি, মানে ওই যে বাটাগুলোও দিছি, আবার এই দুইটাও দিছি। জানেন আমি মানে মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। যে মাংসটা 2.5 ঘন্টা সময় লাগে নরম হইতে, মানে এটা আসলেই অনেক বেশি ইয়ে, মাংসগুলো একটু রসালো টাইপের হবার কথা না, ওটা হয় না, এটা হচ্ছে কিরকম মানে খাড়া খাড়া হয়ে থাকে রান্না করার পরেও। তা এই মাংসটা আমি 40 মিনিটে মানে হয়ে গেছে, ওই যে পেঁপে বাটা টাটা দিচ্ছি যে এই কারণে। এই এখন একটু টেস্ট করতেছি, 30 মিনিট পর টেস্ট করতেছি, মা এখনও জল টল পাতলা, আরও 10 মিনিট রাখবো, গাঢ় করবো, 40 মিনিট পর আমি নামাই ফেলছি। আর আলুও দিছি একটু বরকত হওয়ার জন্য। হ্যাঁ, যেহেতু রান্না করে আসবো না, ভাতটা তো রান্না করবো না, প্রতিদিন একটু একটু রুটি বানানোর জন্য আসবো জাস্ট। আর আমার তো সবসময় আমি মাটির চুলায় রান্না করি। গ্যাস কিন্তু শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে যে গ্যাস কিন্তু আর আনবো না। হ্যাঁ, লার্কি আছে, অসুবিধা কি, আমার বাসায় তো অনেকগুলা নারকেল গাছ আছে, লার্কির অভাব নাই। তো এই কারণে হচ্ছে আর মানে আমি গ্যাস শেষ হয়ে গেছে, হয়ে গেছে শেষ, ওটা আর আনবো না। তো এই যে রুটি বানাইতেছি, এগুলো হচ্ছে আজকে বয়স দিচ্ছি, ভিডিও কিন্তু 3 দিন আগে বানাইছি। আজকে রুটি বানাই, এই যে একটু ছাল রান্না করতেছি 3 দিন পরে। হ্যাঁ, মানে আপনার যদি বোরাতে আমি উঠি তখন যদি বা রুটি আর খাইতে মন না চায় বা একটু ভাত খাইতে মন চায়, তাহলে একটু ভাত রান্না করতেছি, এক পা দেড় পার মতো রান্না করছি। আর হচ্ছে আপনার এই যে এক বাটি মাংস নামাইছি, মানে হয়ে গেছে আমার। রুটিও কতগুলো বানাইছি, 1 কেজির মতো। আর হচ্ছে মানে সারাদিন রাত হয়ে যাবে, হটফটে রেখে খাওয়া হয়ে যাবে। আর হচ্ছে মাংসগুলো এক বাটি নামাই গরম করতেছি। আজকে হচ্ছে একটু ভাতও রান্না করছি, বোরাতে যদি খাওয়া খাবে এই আর কি। তো ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।